সানসেটটা দেবো। অনেকেই প্রশ্ন করেন যে উইন্ডো দিতে পারেন না, মেইন হলো তাদের জন্য ভিডিওটা করা। সর্বপ্রথম আমরা সানসেটটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি, যেহেতু এটা আমরা বক্স সানসেট দেবো। জাস্ট ওটা সিলেক্ট করে অল্টার ধরে কিউ, অল্টার কিউ, ওকে, লেফটে click, rectangle, okay, rectangle, snap, first point, second point, clear, first point, second point, left view, left ভিউতে first point, second point click করবা, মাউসের right, convert to SP line, okay, convert to SP line click করব। তারপরে আমরা এসপি লাইন ক্লিক করব। কোথায়? এসপি লাইন ক্লিক, আউটলাইনে -5, কিসে দেবো? আউটলাইন -5, ইজি, একেবারে ইজি, খুব সহজ। মডিফাই থেকে আমরা কি করব? মডিফাই থেকে এক্সট্রুড, EX extrude, অ্যামাউন্টে 6। আমাদের কিন্তু বক্স সানসেটটা হয়ে গেছে। অল্টার দ্বারা জাস্ট ঘুরাবো, সুন্দরভাবে দেখবো যে বক্স সানসেট। এখন যদি কালারটা চেঞ্জ করি, এটা কালারটা চেঞ্জ করে দিলাম, এখান থেকে জাস্ট বক্স থেকে colour change, okay, box sunset, box sunset একেবারে ইজি, জাস্ট আইসোলেটে ক্লিক করব, ওকে, ইজি, বক্স সানসেট।